প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি ভারতীয় ওষুধের ওপর থেকে চীনের শূন্য শুল্ক, বন্ধুত্বের এক অপূর্ব নিদর্শন স্থাপন করল চীন। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। এমন একটি সময় চীন ভারতীয় ওষুধের ওপর থেকে শূন্য শুল্ক আরোপ করল, যে সময়টিতে মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক বাণে সারা পৃথিবী বিদ্ধ, ভারত চীন কেউ যেন বাদ যায় না এমন একটি অবস্থা। ঠিক সেই সময়ে ভারতীয় ওষুধের উপর থেকে চীন শুল্ক প্রত্যাহার করে ভারতের জন্য এক বন্ধুত্বের অনন্য নিদর্শন স্থাপন করল। দীর্ঘদিনের বৈরী সম্পর্ক সম্পন্ন দুটো দেশ চীন এবং ভারত, কিন্তু সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে চীন এবং ভারত খানিকটা একসঙ্গে চলছে। মার্কিন যুক্তরাষ্ট্র একের পর এক শুল্ক বাণে বিদ্ধ করছে দেশগুলোকে। আমরা গত পরশুদিনও দেখলাম যে বিশ্ব চলচ্চিত্রের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা ডোনাল্ড ট্রাম্প একশো শতাংশ শুল্ক আরোপ করবেন। গত পরশু ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে বিশ্ব চলচ্চিত্রে পৃথিবীর যে কোনো দেশের চলচ্চিত্র, সেটি চীন হোক, ভারত হোক, জাপান হোক, রাশিয়া হোক, যুক্তরাজ্য হোক, যে কোনো দেশের চলচ্চিত্র মার্কিন বাজারে ঢুকতে হলে একশো শতাংশ শুল্ক আরোপ করবে। অর্থাৎ শুল্ক বাণে বিদ্ধ করতেই আছে মার্কিন যুক্তরাষ্ট্র। ঠিক সেই পর্যায়ে ভারতের উপর থেকে শূন্য শুল্ক আরোপ করলো, অর্থাৎ শুল্ক ফ্রি করে দিল ভারতীয় ঔষধে, যেটি আগে ছিল থার্টি পার্সেন্ট। এই সিদ্ধান্ত কারো কারো কাছে ঐতিহাসিক মনে হচ্ছে। এতে ভারতীয় সংস্থাগুলোর সামনে রপ্তানির বিরাট দরজা খুলে যাবে। বিশেষত সস্তায় জেনারিক ওষুধ ও টিকার ক্ষেত্রে বিশ্বে যেখানে ভারতের প্রাধান্য, প্রতিপত্তি এবং নির্ভরযোগ্যতা প্রশ্নাতীত, সেখানে ভারত নিঃসন্দেহে চীনের বাজারে বিনা শুল্কে ওষুধ রপ্তানি করবে। এটি ভারতের জন্য এক বড় ধরনের প্রাপ্তি বলা যায়। যেখানে মার্কিন বাজারে ভারতীয় পণ্য রপ্তানির ক্ষেত্রে একটা বড় ধরনের ধাক্কা। ভারত প্রায় পঁচাত্তর আশি বিলিয়ন ডলার বাৎসরিক মার্কিন যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি করে। আজকে বর্ধিত শুল্ক ইতিমধ্যে চলমান আছে।
এই বর্ধিত শুল্কের কারণে মার্কিন বাজারে ভারতীয় পণ্য রপ্তানিতে বাধাগ্রস্ত হচ্ছে, সেই জায়গায় নিঃসন্দেহে চীনের এই যে এগিয়ে আসাটা, এটি নিঃসন্দেহে ভারত চীনের একটা সম্পর্কের নিউ ডাইমেনশন নিয়ে আসছে বলেই অনেকে মনে করছেন। বলা বাহুল্য, বেজিংয়ের এই ঘোষণার সময়টাও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তারা ইঙ্গিত দিচ্ছে বন্ধুত্বের হাত বাড়াচ্ছে, আমেরিকার জোট থেকে বিকল্প জোটে আসো, এমনটাই বোঝাতে চাইছে। হাত মেলাও চীন রাশিয়ার সঙ্গে। আর এখানেই থাকছে শঙ্কা। কেউ কেউ আবার মনে করছেন যে এটি কি শঙ্কামুক্ত, চীন যে এগিয়ে আসছে। আসলে ইতিবাচক চিন্তার মানুষও আছেন, ইতিবাচক চিন্তার বিশ্লেষকও আছেন, আবার নেতিবাচক চিন্তার বিশ্লেষকও আছেন। নেতিবাচক চিন্তাবিদরা মনে করছেন যে কেন হঠাৎ করে চীনের সাথে কদিন আগেও একটা বৈরী সম্পর্ক, আজকে হঠাৎ চীন এইভাবে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছে কেন? মেঘ না চাইতেই জল, সন্দেহের একটা অবকাশ রেখেই দিচ্ছে। চীনের বন্ধুত্ব কতটা ভরসাযোগ্য? নেতিবাচক বিশ্লেষকরা এমন বিশ্লেষণ করবারও চেষ্টা করছেন। প্রথমত, এশিয়া মহাদেশে চীনের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ভারত। সীমান্ত বিতর্ক, আধিপত্যবাদ মানসিকতা সহ নানা বিষয়ে দু দেশের দীর্ঘদিনের বিরোধ। আপনারা জানেন যে দু দেশের বিমান চলাচল পর্যন্ত বন্ধ ছিল। এই যে সাম্প্রতিক সময় এসসিও সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন ভ্রমণ করে এসে সেটি ওপেন করবার সিদ্ধান্ত নিয়েছে। তার উপর ভারতের বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে চীনের একদলীয় সমাজতান্ত্রিক ব্যবস্থা মেলে না। দক্ষিণ চীন সাগর, তাইওয়ানের ওপর তাদের নজরদারি, যার পাল্টা আমেরিকা, ভারত, জাপান ও অস্ট্রেলিয়া জোট কোয়াড বেজিংয়ের যথেষ্ট মাথা ব্যথার কারণ। আমেরিকার পাশ থেকে দিল্লিকে সরাতে পারলে চীনের বিরাট লাভ। যদিও সাময়িক কিছু দ্বন্দ্ব বাদ দিলে বিশ্বের দুই বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক আসলে ভালোই। তার উপর দিল্লিকে চাপে রাখতে প্রথম থেকেই পাকিস্তানের সঙ্গে দৃঢ় বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলেছে বেজিং। বিভিন্ন পরিস্থিতিতে ঢাল হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক অপারেশন সিঁদুরের সময়, তার আগে জাতিসংঘে জঙ্গি তকমা দেওয়ার ক্ষেত্রে কূটনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত, এমন একটি ধুরন্ধর প্রতিবেশীর সঙ্গে খুব ভেবেচিন্তে সম্পর্ক তৈরি করা দরকার। ঐতিহাসিক প্রেক্ষাপট, ভবিষ্যতের চুলচেরা বিশ্লেষণ না করে স্বল্পমেয়াদী লাভ লোকসানের হিসাব কষতে গেলে হিতে বিপরীত হতে পারে। তবে একথা ঠিক যে ভারত এবং চীন পৃথিবীর যে কোনো ক্ষেত্রে পণ্যের একটা বৃহত্তম বাজার। ভারত পৃথিবীর শীর্ষ জনবহুল দেশ, চীন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জনবহুল দেশ। সেই জনবহুল দেশে ওষুধের চাহিদা চাহিদাও শীর্ষে। ভারতে ওষুধের চাহিদা সবচেয়ে বেশি, চীনে তারপরে ওষুধের চাহিদা। সেই চীনে শুল্ক মুক্ত সুবিধায় যদি ভারতীয় ওষুধ প্রবেশ করতে পারে, এটি ভারতের জন্য অনেক বড় পাওয়া। এবং ভারত বিশেষ করে কম কস্টিংয়ে ওষুধ প্রস্তুত করতে পারে, সেই জায়গা থেকে নিঃসন্দেহে চীনের এই সুযোগ দেওয়াটা ভারতের জন্য একটা খুব বড় ধরনের পাওয়া। এবং সবচেয়ে বড় কথা যে মার্কিন যুক্তরাষ্ট্রে বাণিজ্য ঘাটতি যেখানে দেখা দিতে যাচ্ছে, মানে বাণিজ্য সংক্ষিপ্ত হয়ে আসবে যদি এই শুল্কটা অব্যাহত থাকে, তাহলে সেই জায়গায় চীনে যদি রপ্তানি করতে পারে ওষুধ, এটি ভারতের জন্য নিঃসন্দেহে একটি বড় ঘটনা। এখন দেখার বিষয় যে চীনের এই ধরনের এগিয়ে আসার প্রেক্ষিতে আবার মার্কিন যুক্তরাষ্ট্র ইতিবাচকভাবে এগিয়ে আসে কিনা, কারণ আমরা প্রতিনিয়ত শুনছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের আলোচনা কিন্তু অব্যাহত আছে। যাই হোক, ভারত আত্মবিশ্বাসী যদি হতে পারে যে চীনের সাথে সম্পর্ক আমাদের ক্ষতির কারণ হবে না, লাভেরই কারণ হবে, তাহলে এটি নিঃসন্দেহে ভারতের জন্য লাভজনক হিসেবেই ধরা দেবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।